She is the daughter of Bihar. Trinidad নয় যেন বিহার। প্রধানমন্ত্রীর আবেগঘন বার্তা, বিহারের কন্যা। মোদীর মন্তব্যে ফের উজ্জ্বল প্রবাসী ভারতীয়দের ইতিহাস। ত্রিনিদাদ ও টোবাগোর প্রধানমন্ত্রীর শিকড় কোথায়? মোদী দিলেন চমকপ্রদ উত্তর, ক্যারিবিয়ান দ্বীপে বিহারের চিহ্ন। Narendra Modi কেন বললেন She is the daughter of Bihar? প্রবাসী ভারতীয়দের প্রতি মোদীর ভালোবাসায় জয় জয়কার ভারতের। ত্রিনিদাদ ও টোবাগোতে ভারতের ছায়া। মোদীর মুখে বিহারের নাম উঠে এলো কিভাবে জানেন? বিহার থেকে ত্রিনিদাদ, এক অদ্ভুত যাত্রার গল্প শোনালেন Narendra Modi. ভারতীয় সংস্কৃতির দূত, বিহারের কন্যা, ত্রিনিদাদ ও টোবাগোর প্রধানমন্ত্রীকে কেন এমন বললেন মোদী? ভারতীয় বংশোদ্ভূতদের ইতিহাসে আলো ফেললেন মোদী। দেখুন আন্তর্জাতিক মঞ্চে ঠিক কী ঘটল। নরেন্দ্র মোদীর সাম্প্রতিক এক আন্তর্জাতিক অনুষ্ঠানে ত্রিনিদাদ এবং টোবাগোর প্রধানমন্ত্রী ডক্টর ক্যাথরিন রাউলিকে উদ্দেশ্য করে বিহারের কন্যা বলে সম্বোধন করা অনেকের কৌতূহলের কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই মন্তব্য কোনো কূটনৈতিক সৌজন্যবোধের মধ্যে সীমাবদ্ধ নয়। এর গভীরে রয়েছে একটি সমৃদ্ধ ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং আত্মিক যোগসূত্র। এই সংযোগ শুধু দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককেই প্রতিফলিত করে না, বরং প্রবাসী ভারতীয়দের একটি বিশাল অংশের ইতিহাসকেও নতুন করে সামনে নিয়ে আসে। ত্রিনিদাদ এবং টোবাগো দক্ষিণ ক্যারিবিয়ান অঞ্চলের একটি দ্বীপরাষ্ট্র। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে 1845 থেকে 1917 সাল পর্যন্ত সময়কালে ভারত থেকে বহু শ্রমিককে Girmitiya প্রথার আওতায় ত্রিনিদাদ সহ ক্যারিবিয়ান অঞ্চলে নিয়ে যাওয়া হয়েছিল। এসব শ্রমিকদের বেশিরভাগই এসেছিলেন ভারতের বিহার, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ অঞ্চল থেকে। চিনির খামারে কঠোর শ্রম দেওয়ার পাশাপাশি তারা স্থানীয় সংস্কৃতির সঙ্গে ভারতীয় সংস্কৃতির মেলবন্ধন ঘটিয়েছিলেন। সময়ের পরিক্রমায় তাদের বংশধরেরা এখন ত্রিনিদাদ এবং টোবাগোর রাজনীতি, সমাজ এবং সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছেন। ডক্টর ক্যাথরিন রাউলি মূলত আফ্রো ক্যারিবিয়ান বংশোদ্ভূত হলেও মোদীর বক্তব্যের মধ্যে দিয়ে প্রবাসী ভারতীয় ঐতিহ্যের প্রতি এক আবেগপূর্ণ সম্মান জ্ঞাপন করা হয়েছে। ভারতে এখন যে ডায়াসপোরা ডিপ্লোম্যাসি চর্চা চলছে, সেটি প্রধানমন্ত্রী মোদীর পররাষ্ট্রনীতির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা ভারতীয় বংশোদ্ভূত মানুষদের সঙ্গে আবেগের সেতু গড়ে তোলা এবং তাদের মধ্যে এক ধরনের গর্ব ও আত্মপরিচয়ের অনুভূতি জাগানোই এই কূটনীতির উদ্দেশ্য। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.